আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Iraf Islam. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথে থাকুন। জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য পনেরো সেপ্টেম্বর দিন ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ওই দিন ট্রাইব্যুনালে সাক্ষ্য দেবেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বুধবার ট্রাইব্যুনাল প্রাঙ্গণে ব্রিফিংয়ে prosecutor Gazi M H Tamim এ তথ্য জানিয়েছেন। বলেন, শেখ হাসিনার মামলায় বুধবার ঐতিহাসিক প্রেক্ষাপটের সাক্ষী হিসাবে সাক্ষ্য দেওয়ার কথা ছিল দুজনের, কিন্তু ব্যক্তিগত কারণে তারা আসতে না পারায় ট্রাইব্যুনালের কাছে সময় চাওয়া হয়। পরে সময় মঞ্জুর করে নতুন দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল থেকে জয় পেয়েছেন রায়হান উদ্দিন ও উম্মে সালমা দম্পতি। তারা দুজনেই বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী। রায়হান দুই হাজার আঠারো উনিশ সেশনের ও উম্মে সালমার দুই হাজার বিশ একুশ সেশনের শিক্ষার্থী। নয় হাজার নয়শো বিশ ভোট পেয়ে কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক হিসেবে জয় পান সালমা। আর পাঁচ হাজার বিরাশি ভোট পেয়ে কেন্দ্রীয় সদস্য পদে জয়লাভ করেন রায়হান উদ্দিন। বুধবার সকালে সিনেট ভবনে ফল ঘোষণা করেন ডাকসুর চিফ রিটার্নিং অফিসার অধ্যাপক ডক্টর জসিম উদ্দিন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে থাকা একটি লকার জব্দ করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল। বুধবার সকালে ঢাকার মতিঝিলের পূবালী ব্যাংক সেনা কল্যাণ ভবন শাখায় লকারটি জব্দ করা হয়। বিষয়টি নিশ্চিত করেন সিআইডির মহাপরিচালক আহসান হাবিব। জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শেখ হাসিনার নামে খোলা ওই লকারের সন্ধান মেলে। লকারটির দুটি চাবির একটি শেখ হাসিনার কাছে রয়েছে। এনবিআর এর একটি টিম আইনি প্রক্রিয়া অনুসরণ করে লকারটি জব্দ করেছে। লকারটিতে স্বর্ণালঙ্কার সহ গুরুত্বপূর্ণ নথি থাকতে পারে, তবে এর ভেতরে কি আছে তা এখনই নিশ্চিত নয়। আমার ভোটটি গেল কই, এমন অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেন ডাকসুর কেন্দ্রীয় সদস্য পদে প্রার্থিতা করা শহীদুল্লাহ হলের আবাসিক শিক্ষার্থী সজীব হোসেন। বুধবার dhaka বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে অনুষ্ঠিত হয় এ সংবাদ সম্মেলন। এ সময় তিনি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে লিখিত অভিযোগ করবেন বলেও জানান। সজীব অভিযোগ করেন, নির্ধারিত কার্জন হল কেন্দ্রে জিএস পদে যে প্রার্থীকে তিনি ভোট দেন সেটি হিসেব হয়নি। নিয়মমাফিক ভোট দিলেও তার প্রার্থীর ফলাফলে দেখা যায় শূন্য ভোট। তার ভোটটি বাতিল হলে তা জানানো ও যৌক্তিক কারণ দর্শানোর দাবি করেন তিনি।
Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে যারা বিজয়ী হয়েছেন তাদের অভিনন্দন জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ। একই সাথে নির্বাচনে কিছু ত্রুটি বিচ্যুতির অভিযোগ তোলেন তিনি। বুধবার সকালে ঢাকায় এক অনুষ্ঠানে তিনি এ অভিনন্দন জানান। সালাউদ্দিন আহমদ বলেন, যেহেতু বহুদিন পর নির্বাচন হয়েছে তাই কিছু ত্রুটি বিচ্যুতি হয়েছে। ডাকসুতে নির্বাচিত হয়েছে তাদের মধ্যে অনেকেই জাতীয় সংসদে গেছে, কিন্তু যারা স্বতন্ত্রভাবে নির্বাচিত হয়েছে তাদের মধ্যে কেউ জাতীয় সংসদে এখন পর্যন্ত আসতে পারেনি। তিনি আরো বলেন, এমন ছাত্র রাজনীতি কেউ চায় না যে রাজনীতি ফ্যাসিস্ট তৈরি করে। বাংলাদেশ ভারতের জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান দু বাংলাতে কাজ করছেন সমানতালে, আর দু দেশে রয়েছে তার অসংখ্য ভক্তকুল। সম্প্রতি কলকাতার এক অনুষ্ঠানে অংশ নেন এ অভিনেত্রী। এরপর মুখোমুখি হন ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারের। এ সময় বাংলাদেশ নিয়ে ছড়িয়ে পড়া ভুয়া বার্তায় বিরক্তি প্রকাশ করেন জয়া। তিনি বলেন, বাংলাদেশ নিয়ে মানুষের কাছে ভুল বার্তা গেছে, দেশের ছবি তৈরি হচ্ছে না এমন নয়, বরং আগের মতোই কাজ হচ্ছে। প্রযোজনা সংস্থাগুলো নায়িকা বাছাইয়ের ক্ষেত্রে ফলোয়ার সংখ্যা বিবেচনায় নিচ্ছে, এ গুঞ্জন পুরোপুরি উড়িয়ে দেন তিনি। জয়ার মতে, সামাজিক যোগাযোগ মাধ্যম এখন মানুষের জীবনে গভীর প্রভাব ফেলছে। প্রথম বাংলাদেশি হিসেবে দক্ষিণ আফ্রিকার এস এ টোয়েন্টি নিলামে দল পেয়েছেন তাইজুল ইসলাম। এ বাহাতি স্পিনারকে প্রায় পঁয়ত্রিশ লাখ টাকায় দলে ফিরিয়ে চমক দেখালো ডারবান সুপার জায়ান্টস। দেশের হয়ে মাত্র দুটি টি টোয়েন্টি খেলেন নাটোরের এ স্পিনার। ঘরোয়া টি টোয়েন্টিতে একশো পাঁচ ম্যাচে নিয়েছেন আটাশি উইকেট। এস এ টি টোয়েন্টির চূড়ান্ত নিলামে ছিলেন চোদ্দ বাংলাদেশি, কিন্তু সাকিব, মুস্তাফিজ, লিটন, মিরাজরা ছিলেন আনসোল্ড। মঙ্গলবার জোহানেসবার্গে অনুষ্ঠিত হয়েছে এস এ টোয়েন্টির চূড়ান্ত নিলাম। সেখানে নাম লিখিয়েছেন তাইজুল সহ বাংলাদেশের চোদ্দ ক্রিকেটার। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রাউফ ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।